এই যে ভাই দেখেন, একবারে ফ্রি সাইজ।
এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক অস্থির ব্ল্যাক এর ভিতরে।
এই যে ভাই দেখেন ভাই, ফুল বডি।
এই যে দেখেন ভাই, দেখেন ওয়াও,
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, জন্য রেডিমেড নিয়েছি।
এই যে দেখেন রে ভাই কালেকশন। তো এটা রেডিমেড যারা এই যে দেখেন ভাই, ভাই যে
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, ফুল বডি। এই যে ভাই দেখেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে হালাল কালেকশনের পক্ষ থেকে। হালাল কালেকশনে আজকে আমরা আছি হালাল কালেকশনের অনলাইন শপে, আর আজকে হল থেকে আমাদের সাথে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ঈদের ধামাকা প্রায় মনে করেন একদম কাছাকাছি চলে আসলো। তো ঈদের যে ঈদকে কেন্দ্র করে আপনারা যে নতুন নতুন কালেকশন গুলো রাখছেন, এই কালেকশন গুলো আজকে অবশ্যই আমাদের ভিউয়ারদের দেখাই দিবেন। তো ফার্স্টে আজকে কি কালেকশন দিয়ে শুরু করুন ভাই?
সর্বপ্রথম ভাই বিন সাইজের ড্রেস নিয়ে আইছি ভাই।
ওরে ভাই দেখেন বিন সাইজের ড্রেস, তাই না ভাই?
সর্বপ্রথম ওই বিন সাইজের ড্রেস দেখাবো, অনেক আনকমন একটা ড্রেস নিয়ে আইছি ভাই। এই যে ভাই দেখেন, একবারে ফ্রি সাইজ একটা ড্রেস, বিন সাইজের, গলায় কাজ করা হবে, গলায় গর্জিয়াস কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে দেখেন রে ভাই বিন সাইজের ফ্রি সাইজ, এই দেখেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। ওয়াও দেখেন একদম কিন্তু কুরবানি ঈদ কালেকশন, তাই না ভাই?
জি ভাই, কুরবানি কালেকশন একবারে।
এই দেখেন কুরবানি ঈদ কালেকশন এটা।
এই যে উন্নাটা দেখেন, এই যে ভাই উন্নাটা দেখেন, বিশাল বড় একটা উন্না হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি নামাজি ওড়না থাকবে এটাতে, একদম ফ্রি সাইজ, ঠিক না ভাই? একদম পুরো পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে,
জি ভাই, আর এটার ভিতরে কালার আছে একটা কালার, ওই ডিজাইন আছে অ্যাভেলেবেল, এক একটা এক এক রকম ডিজাইন, এক একটা এক এক রকম কালার হবে।
মানে ডিজাইন অবশ্যই অবশ্যই। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 1050 টাকায় দিতেছি ভাই।
মাত্র 1050 টাকা।
জি ভাই, মাত্র 1050।
ওয়াও দেখেন ভাই মাত্র কিন্তু 1050 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বিন সাইজের ভাইরাল থ্রি পিস। তারপরে কি কালেকশন রাখছেন?
তারপরে নিয়ে আসি ভাই এমব্রয়ডারি থ্রি পিস। অনেকে আছে ভালো কোয়ালিটির ভিতরে এমব্রয়ডারি থ্রি পিস নিতে চায় এক কালারের ভিতরে।
অবশ্যই এক কালারের ভিতরে এমব্রয়ডারি।
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, ফুল বডিতেই গর্জিয়াস কাজ করা হবে, কাজগুলা দেখায় দেন বুঝতে পারবো।
ওই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একদম এগুলো কিন্তু ভাই প্রিন্ট না, এগুলো কিন্তু কাজ করা। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা থাকবে খুবই গর্জিয়াস।
আর এটা উন্নাটা সহ কাজ করা।
ভাই ওড়না তো কাজ করা ভাই, এই যে দেখেন ভাই ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে এটা।
জি ভাই, উন্নত কাজ করা হবে। এই যে উন্নাটা দেখেন ভাই, অনেক আনকমন একটা উন্না হবে, উন্নাটা গর্জিয়াস কাজ করা হবে।
ওয়াও দেখেন একদম আনকমন ওড়না, গর্জিয়াস ওড়না,
আর এটা সেলোয়ারটা হবে ম্যাচিং। আর এটার ভিতরে আপনার কালার হবে একটা, ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবল ডিজাইন আছে। মানে আজকে বেশিরভাগই শুধু সিঙ্গেল ক্লিয়ারলি কোয়ালিটি দেখাই দিবেন, তাই না ভাই?
জি ভাই, শুধু কোয়ালিটি দেখাবো। আর যারা যারা নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিলেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
কোয়ালিটি দেখাবেন, অবশ্যই কালার দেখাই দিবেন অবশ্যই। তো ভাই এটা রেট নিয়েছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 950 টাকায় দিতেছি ভাই, মাত্র 950 টাকায় দিতেছি ভাই।
মাত্র 950 টাকা। ওয়াও দেখেন ভাই আমি যদি জামাটা আবার একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
যে জামাটা দেখায় দেন বুঝতে পারবো বিয়সটা।
এই দেখেন জামাটা কিন্তু একদমই গর্জিয়াস, মাত্র 950 টাকা।
এই যে জামাটা দেখায় দেন, ফুল বডিতে কাজ করা।
তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে নিয়ে আইছি ভাই সাবলি জর্জেটের ভিতরে 4 পিস একটা ড্রেস নিয়ে আইছি।
ফোর পিস ভাই, এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
জি ভাই, Original Indian.
Wow দেখেন ভাই কালেকশনটা দেখেন একদমই অস্থির ব্ল্যাক এর ভিতরে। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই অনেক সুন্দর এবং ডিজিটাল প্রিন্ট আছে মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের। জি ভাই, আর এটার উন্নাটা দেখেন বুঝতে পারবেন, এই যে উন্নাটা অনেক সুন্দর একটা আনকমন একটা উন্না।
এই দেখেন ওড়না তো ভাই কাজ করা।
জি ভাই, উন্না তো কাজ করা থাকবে, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো উন্না জুড়ে কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের উপর।
এই যে দেখেন ভাই ওড়নাতে কিন্তু কাজ, সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন দূর থেকে কিন্তু একদম লাইট দিতেছে।
আর এটার আপনার ফলসের কাপড়ও আছে, ভিতরের ফলসের কাপড়ও আছে।
ওয়াও মাশাআল্লাহ, ভিতরে ফলসের কাপড় সহ থাকবে তাই না ভাই?
জি ভাই।
ওয়াও,
আর এটার ভিতরে কালার আছে দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার আছে, আর ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এর ভিতরে দুইটা কালার থাকবে, অ্যাভেলেবল ডিজাইন থাকবে। তো ভাই এটা রেট দিতেছেন ভাই কত টাকা দিতেছেন?
আর এটার রেটটা মাত্র 650 টাকায় দিতেছি ভাই, মাত্র 650।
ওরে ভাই কি বলেন, মাত্র 650 টাকা 4 পিস, তাও আবার তোষকের ভিতরে।
জি ভাই, জি ভাই।
ওয়াও দেখেন ভাই দারুণ কালেকশন কিন্তু। তারপরে ভাই কালেকশনটা দেখেন,
তারপরে নিয়ে আসি ভাই সিকোয়েন্সের ভিতরে আনকমন একটা ড্রেস নিয়ে আসি ভাই, সিকোয়েন্সে কাজ করা থাকবে।
সিকোয়েন্সের ভিতরে আনকমন। ওয়াও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ওয়াও অনেক সুন্দর, দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পুরো গর্জিয়াস কিন্তু সিকোয়েন্স করা আছে এটা।
এই যে ভাই দেখেন ফুল বডিতে সিকোয়েন্স কাজ থাকবে, ফুলগুলা দেখা দেন পুরো বাস্তবের মতো বোঝা যাবে ফুলগুলো, অনেক আনকমন একটা ড্রেস। আর এটার উন্নাটা দেখেন বুঝতে পারবেন, এই যে উন্না জুড়ে কাজ থাকবে, পুরো উন্না জুড়ে কাজ থাকবে। এই যে উন্নাটা দেখেন, জি ভাই উন্না তো কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা হবে।
ওড়না তো কাজ করা। ওয়াও
এই যে ফুলগুলা দেখা দেন পুরো বাস্তবের মতো বোঝা যাবে। আর এটার ভিতরে কালার আছে আপনার দুইটা কালার, এই যে এটার ভিতরে দুইটা, জি ভাই দুইটা কালার আছে, আর ডিজাইন আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কোয়ালিটির ডিজাইন আছে অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ, দুইটা কালার তাই না ভাই? দুইটা কালার থাকবে এটা তো ভাই। এটা রেট তো ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 1050 টাকায় দিতেছি ভাই, মাত্র 1050 টাকায় সিকোয়েন্সের কাজ করা, উন্না সহ কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
মাত্র 1050 টাকা। ওয়াও, তারপরে ভাই কি কালেকশন আছে?
তারপরে নিয়ে আইছি ভাই বুটিক্সের ভিতরে বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইন তাই ভাই?
জি বাটিক ডিজাইন হইবে, বাটিক না বাটিক ডিজাইন হবে বুটিক্সেরই।
একদম ভাইরাল ডিজাইন, বাটিক ডিজাইনের ভিতরে, বুটিক্স এর ভিতরে বাটিক ডিজাইন।
এই যে ভাই দেখেন
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন একটা।
ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা হবে, এটা বাটিক না, ঠিক আছে, বুটিক্সের ভিতরে বাটিক ডিজাইন।
এই যে দেখেন
এটা হাতাটা আলাদা আছে, ঠিক আছে। আর উন্নাটাও অনেক সুন্দর একটা উন্না।
হাতাটা থাকবে এক্সট্রা, ওড়নাটা দেখাই দেন ভাইয়া। এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো একটা ওড়না।
এই যে ভাই উন্নাটা দেখেন, একবারে ফ্রি সাইজের একটা আনকমন একটা উন্না।
ওরে ভাই দেখেন একদম অস্থির একটি নামাজি ওড়না থাকতেছে এটাতে।
আর এটার ভিতরে কালার আছে দুইটা কালার, দুইটা কালার আছে, আর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এটার ভিতরে দুইটা কালার থাকবে,
আর এটার রেটটা মাত্র 750 টাকায় দিতেছি ভাই, মাত্র 750 টাকায় দিতেছি।
অনেকগুলো ডিজাইন থাকবে। মাত্র 750 টাকা। ওয়াও দেখেন মাত্র 750 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল বুটিক্স এর বাটিক ডিজাইন থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই বাটিক ডিজাইন হবে।
তারপরে কি কালেকশন রাখছেন
তারপরে নিয়ে আইছি ভাই রেডিমেড থ্রি পিস, অনেকে রেডিমেড তো রেডি জামা নিয়ে আইছি ভাই।
ভাই? রেডিমেড থ্রি পিস, অবশ্যই অবশ্যই কুরবানিদের ভাই আর মাত্র কিছুদিন বাকি আছে, তো এইটা রেডিমেড যারা নিবেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন, মানে বানানোর কোনো ঝামেলা নাই।
জি ভাই এই জন্য রেডিমেড নিয়ে আইছি। এই যে ভাই দেখেন, এই যে এটা আপনার ছোট বড় চাইলে ছোট বড় করতে পারবেন, এখানে ই আছে চাইলে ছোট বড়।
এই দেখেন অবশ্যই ছোট বড় করার সিস্টেম আছে, যে হাতাটা কিন্তু কাজ করা থাকবে।
এটার হাতায় তো কাজ আছে। আর এটা সেলোয়ারটা হবে ফুল বানানো সেলোয়ার, এই যে সেলোয়ারটা দেখাবেন, সেলোয়ারটা বানানো হবে।
এবং ওরে ভাই সেলোয়ার বানাইতে বানালাই মাশাআল্লাহ, দেখেন সেলোয়ারটা কিন্তু বানানো থাকবে, সেলোয়ারের নিচটা কিন্তু কাজ করা থাকবে।
এই যে ভাই সেলোয়ারটা বানানো হবে, প্রিন্টের হবে সেলোয়ারটা।
এই যে দেখেন সেলোয়ারের নিচটা থাকবে কাজ করা। এই যে ভাই এটা কি ওড়না নাকি ভাই?
জি ভাই উন্নাটা দেখেন বুঝতে পারবেন। এটা হলো আপনার থ্রি পিস, অনেকে আছে রেডিমেড ওয়ান পিসটা, তো এটা হলো থ্রি পিস।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে উন্নাটা দেখেন,
এই যে দেখেন ভাই একদম কিন্তু ফ্রি সাইজ একটা ওড়না থাকতেছে এটাতে, একদম আনকমন ওড়না, একদম গর্জিয়াস প্রিন্ট করা।
আনকমন একটা উন্না। আর এটার ভিতরে কালার আছে আপনার দুইটা কালার, এই যে জি ভাই, সাদার ভিতরে ফুলের ডিজাইনটা শুধু ভিন্ন হইব, দুইটা কালার আছে আর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
দুইটা কালার থাকবে তাই না ভাই? ওয়াও দেখেন ভাই, এটা রেট দিতেছেন
আর এটার রেটটা মাত্র 1050। জি ভাই, মাত্র 1050 টাকায় দিতেছি ভাই।
মাত্র কত ভাই? 1050 টাকা ভাই, রেডিমেড থ্রি পিস।
রেডি জামা, এগুলা বানাতে হবে না, একবারে রেডি করা, চাইলে এখনই কিনা নিয়ে পড়তে পারবেন।
ওয়াও দেখেন ভাই, বাইরে কিন্তু আপনারা অবশ্যই বাইরে কিন্তু আপনারা একদম খরচ থেকে কমাই দিছে। তো তারপরে কি কালেকশন রাখছেন এটা?
তারপরে নিয়ে এসেছি ভাই ভেক্সি বয়েলের।
বেক্সি বয়েলের কাপড়।
জি ভাই, ভেক্সি বয়েলের থ্রি পিস নিয়ে এসেছি।
ওয়াও দেখেন ভাই, গরমের জন্য কিন্তু খুবই আরাম ভাই, যে গরম পড়ছে।
অনেকে ভালো কাপড় চাতো, এই জন্য ভেক্সি বয়েলে নিয়েছি। এই যে ভাই দেখ, ফুল বুড়িতেই কাজ থাকবে, গলাটা দেখাই দেন, নিচের কাজটা দেখাই দেন, বুঝতে পারবেন।
এই যে দেখেন ভাই, ভাই যে গরম পড়ছে, এই যে দেখেন নিচের কাজটা যদি একটু দেখাই দিই তাহলে দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা দেখেন লেসের যে প্যানেলটা আছে, প্যানেলটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করে এবং পুরো বডিতে কাজ করে।
এই যে ভাই উন্নাটা দেখেন, উন্নত কাজ আছে ভাই, দেখেন ফুল উন্না জুড়ে কাজ থাকবে, অনেক গর্জিয়াস কাজ থাকবে।
ভাই দেখি ভাই, ওরে ভাই ওড়নাটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না দেখাইছে ভাই, আসলে একদম মন জুড়ে যাওয়ার মতো একটা ওড়না এটাতে ভাই। এটা ভাই কালার রয়েছে কয়টা?
কালার আছে ভাই, দুইটা কালার আছে এটার ভিতরে।
এটারও দুইটা কালার।
জি ভাই, এটার ভিতরে দুইটা কালার।
ভাই কি বেক্সি কাপড় হবো?
জি ভাই, অরিজিনাল বেক্সি কাপড়ের, কাপড়টা অনেক ভালো কোয়ালিটির হবে।
এই যে দেখেন গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক বেক্সি বয়েল কাপড়। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটার রেটটা মাত্র 1150 টাকায় দিতেছি ভাই।
মাত্র 1150 টাকা।
জি ভাই, মাত্র 1150 টাকায় দিতেছি।
ওয়াও দেখেন ভাই, একদম কিন্তু গর্জিয়াস বেক্সি বয়েলের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। তারপরে কি কালেকশন রাখবেন?
তারপরে নিয়ে আসি ভাই ডিজিটালের ভিতরে কাতান উন্না। অনেকে উন্নাটা কাতান উন্না চা, ডিজিটাল প্রিন্টের কাতান উন্না নিয়ে আসি।
এই যে দেখেন ভাই,
এই যে ভাই দেখেন,
ওয়াও দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই, পুরো অস্থির মাশাআল্লাহ।
ডিজিটালের ভিতরে আনকমন একটা ডিশ,
এই যে দেখেন নিচে জীবন ভাই একদম মানে বাগান বসায় দিছে ফুলের আর কি।
ফুলের বাগান ভাই। এই যে উন্নাটা দেখেন, উন্নাটা অনেক আনকমন একটা উন্না, পুরা উন্নাতে আপনার কাতান সিস্টেম থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন রে ভাই, একদম অস্থির। এই দেখেন ওড়নাটা কিন্তু কাঁথানো ওড়না।
এই যে ইয়াটা দেখাই দেন, বুঝতে পারবো, সাইডের লেসটা দেখাই দেন।
এই দেখেন, এই যে দেখেন সাইডে দিয়া মাঝখান দিয়া একদম কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
ফুল উন্নাতে আপনার ডিজিটাল প্রিন্টের। আর এটার ভিতরে কালার আছে, দুইটা কালার আছে ভাই।
এটার কালার রয়েছে কয়টা?
এই যে দুইটা কালার আছে আর ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এটার ভিতরে দুইটা কালার তাই না ভাই? এই যে এটা যদি আমি দেখাই দিই তাহলে দেখেন এই যে এখানেও কিন্তু এটার অনেক কালার ডিজাইন আছে।
জি কালার আছে।
এই যে তা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে বাইরের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিতে পারেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার ভিতরে 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ভাই 100 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ওরে ভাই কি বলে ভাই, 100 টাকা ডিসকাউন্ট কিন্তু ভাই এক থ্রি পিসে দিয়ে দিছে ভাই। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল ভাই।
ডিজিটালের ভিতরে কাতান উন্না
ভাই কিন্তু আরো ডিসকাউন্ট দিব অবশ্যই। ভাই এটা ডিসকাউন্ট মূল্যটা কত ভাই?
100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 950 টাকায় দিতেছি ভাই।
ভাই মাত্র 950 টাকা।
জি ভাই, মাত্র 950।
ওয়াও দেখেন মাত্র 950 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাঁথান ওড়না থ্রি পিস। যারা কিনা আপনার শপে আসতে চাইছে তাদের জন্য আপনার নাম ও লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় Halal Collection 8 ও 9 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
ওয়াও দেখেন ভাই কিন্তু আপনাদেরকে একদম লোকেশনটা বলে দিছে। আর যারা কিনা এরপর আরো বিস্তারিত জানতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করতে পারেন, নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। আর যারা কিনা আপনার ভুলতা গাউসিয়ায় আইসা ছাড়া আপনারা যদি এই ভাইদেরকে কল দেন তারা কিন্তু নিচ থেকে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে। তো ভাই হাতে যে কালেকশনটা আছে কালেকশনটা দেখাই দেন।
এই যে ভাই দেখেন রাঙ্গুলি থ্রি নিয়েছি। এই যে ভাই দেখেন, ফুল বুড়িতে ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে দেখেন রে ভাই, ওয়াও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একদম গর্জিয়াস কিন্তু আপনার একটি প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট মাশাআল্লাহ।
জি ভাই, এটার গলা করা না, যে যেরকম মন চায় এরকম গলা করতে পারবেন। এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে অনেক সুন্দর আনকমন একটা উন্না, ফ্রি সাইজের একটা উন্না হবে।
অবশ্যই। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, এই যে কালার গুলা দেখায় দেন ভিউয়ার্সটা বুঝতে পারবে।
এই দেখেন ওয়াও দেখেন অনেক কালার আছে এখানে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটার রেটটা মাত্র 720 টাকায় দিতেছি ভাই, মাত্র 720 টাকায় দিতেছি ভাই, রাঙ্গলি থ্রি পিস অরিজিনালটা।
মাত্র 720 টাকা। ওয়াও দেখেন ভাই মাত্র 720 টাকা দিয়ে দিতেছে আপনার ভাই রাঙ্গুলি থ্রি পিস।
জি, এই যে তারপরে নিয়ে আসি ভাই জমজম কোয়ালিটি, জমজম কটন।
তারপরে ভাই কি কালেকশন দেখাবেন? জমজম কোয়ালিটির। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, ওরে ভাই দেখেন একদম ডিজিটাল প্রিন্ট ভাই, কি প্রিন্ট দিছে দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন একদম।
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের ফুলগুলা দেখায় দেন ভাই, বুঝতে পারবো, পুরা বাস্তবের মতো বোঝা যাইবো ফুলগুলা। আর এটা সেলরটা হবে ম্যাচিং কালো।
ওনাটা দেখে দেন, এই দেখেন ওনাটা ভাই, এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পাঁচ হাতের নামাজ ওনা থাকতেছে এটাতে।
আর উন্নাটা দেখেন বুঝতে পারবেন। এই যে ভাই উন্নাটা দেখেন ভাই, ফুল পাঁচ হাত উন্না হবে, একবারে ফ্রি সাইজের একটা উন্না হবে, নামাজি উন্না।
ওয়াও
আর এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল, এই যে কালার গুলা দেখেন ভাই, এই যে এগুলা সব প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আর ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এই যে দেখেন এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকায় দিতেছি ভাই, জমজম কটন ডিজিটাল প্রিন্টের।
মাত্র 850 টাকা। ওয়াও দেখেন মাত্র 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের জমজম কটন। ভাই কেউ যদি বলে যে ভাই আমরা একদম টেকনাফ থেকে মাল নিতে চাই, তাদেরকে আপনারা কিভাবে মাল দিয়ে থাকেন?
জি ভাই, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন,
কুরিয়ারের মাধ্যমে। ভাই কুরিয়ার তো এখন বর্তমান সময় বন্ধ আছে, তো ঈদ পর্যন্ত বন্ধ থাকবে, হোম ডেলিভারি দেওয়া যাবে তাই না ভাই?
ওই ক্ষেত্রে হোম ডেলিভারি নিতে পারবেন ভাই। জি ভাই,
তো হোম ডেলিভারি আপনার বাংলাদেশের 64 জেলায় তো হোম ডেলিভারি করে থাকেন তাই না ভাই?
জি ভাই।
দেখেন ভাইরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় মাত্র 510 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম বাসায় বসে কিন্তু আপনারা ভাইদের মাল নিতে পারবেন। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে নিয়ে আইছি ভাই এমব্রয়ডারির ভিতরে গর্জিয়াস একটা থ্রি পিস।
এমব্রয়ডারির ভিতরে। ওয়াও এই দেখেন, এই যে দেখেন রে ভাই এটা কিনে আসলেন ভাই।
জি ভাই, এই যে ভাই দেখেন ফুল বুড়িতে কাজ করা ভাই,
ও ওয়াও দেখেন ভাই কুরবানির ভাই লাল গরু নিয়ে আসলে কিন্তু ভাই দেখেন গর্জিয়াস।
একবারে আনকমন একটা ড্রেস।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
আর উন্নাটা থাকবো কন্ট্রাস্ট, জামার সাথে ম্যাচিং না, কন্ট্রাস্ট হবে, হালকা আপনার গলার সাথে হবে।
এই যে দেখেন ওনাটা ভাই, কি ওনা নিয়ে আসলেন ভাই এটা ভাই, একদম তো কাতান শাড়ি মনে করছে রে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এই যে উন্নাটা দেখেন ফুল শাড়ির মতো হবে উন্নাটা ভাই। জি ভাই, একবারে শাড়ির মতো হবে উন্নাটা। আর এটার ভিতরে কালার আছে দুইটা কালার।
দুইটা কালার থাকবে তাই না ভাই?
জি ভাই, এটার ভিতরে দুইটা কালার আছে, আর ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন আছে। আর এটার ভিতরে 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, 200 টাকা ডিসকাউন্ট দিতেছি এটার ভিতরে,
এটা রেট দিয়েছেন কত টাকা ভাই? 200 টাকা ডিসকাউন্ট। ওয়াও দেখেন বাইরে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাই। এটা ডিসকাউন্ট মূল্যটা কত ভাই?
200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1050।
মাত্র 1050 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গর্জিয়াস থ্রি পিস মাশাআল্লাহ।
জি ভাই, মাত্র 1050।
তারপরে ভাই কি কালেকশন রাখছেন?
তারপরে নিয়ে আসি ভাই বাটিক কালেকশন। এই যে ভাই বাটিক গুলা দেখায় দেন, এখন তো প্রচুর গরম ভাই, এই জন্য গরমের কালেকশন নিয়ে আসি।
এই যে দেখেন ভাই যে গরম পড়ছে ভাই, বাটিক না নিলে ভাই কোনো উপায় না ভাই। দেখেন গরমের আরাম বাটিক থ্রি পিস।
এই যে একটা খুললা দেখাই দেয় বুঝতে পারবো।
ওয়াও দেখেন কালেকশনটা দেখিয়ে দেন তাহলে ভিউয়ার্সটা অবশ্যই বুঝতে পারবো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালেকশন দেখা যাচ্ছে ভাই। এই যে দেখেন রে ভাই মাথা নষ্ট করা কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন ভাই, ফুল বুড়িতে কাজ থাকবে, আরি কাজ করা, সুতার কাজ থাকবে।
ওয়াও
ফুল বডিতেই কাজ থাকবে।
মাশাআল্লাহ,
এই যেটার আপনার সেলোয়ারটা থাকবে ম্যাচিং, আর হাতার কাপড় থাকবে আলাদা। জামা একবারে ফ্রি সাইজ হবে।
হাতার কাপড় থাকবে এক্সট্রা না ভাই?
জি ভাই, হাতার কাপড় আলাদা আছে।
এই যে দেখেন,
আর উন্নাটা দেখেন বুঝতে পারবেন, উন্নাটা অনেক সুন্দর একটা আনকমন একটা উন্না। এই যে ভাই উন্নাটা দেখেন ভাই, আর উন্নার দুই সাইডে থাকবে টার্সেল করানো।
এই যে দেখেন ভাই, ওড়নাটা দেখেন রে ভাই, কি অস্থির।
এই যে উন্নার দুই সাইডে টার্সেল থাকবে।
ওড়নার দুই সাইডে থাকবে টার্সেল করা, তাই না ভাই?
জি ভাই, উন্নার দুই সাইডে টার্সেল থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এটার কালার গুলো দেখাই দেন। এই যে এটার ভিতরে আপনি 5টা কালার আছে, আর ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এই দেখেন এটা
আর এটার রেটটা মাত্র 500 টাকায় দিতেছি ভাই।
মাত্র ভাই 500 টাকা।
জি ভাই, মাত্র 500 টাকায় দিতেছি ভাই।
ওয়াও দেখেন। তো তারপরে কি কালেকশন রাখছেন?
তারপরে আর অনেক কালেকশন আছে, সব তো আর দেখানি সম্ভব না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
অল্প কিছু কালেকশন দেখাইছি। এখন দেখেন এই যে আপনার আমাদের নিজস্ব কারখানা এমব্রয়ডারি থ্রি পিসে ওই সময় দেখাইছি। আর এটা আপনার কম রেটের, অনেকে আছে কম রেটের চা, এই জন্য এটা কম রেটের নিয়ে আসি। এই যে ভাই দেখেন ভাই, গলায় আর নিচে কাজ করা, অলবডিতে হালকা কাজ হবে।
এই যে দেখেন রে ভাই, একটু কম রেটের যারা এমব্রয়ডারি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একদম এই দেখেন কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভাই।
গলার কাজটা দেখাই দেন।
এটা কি অন্য কাজ ছাড়া হবে ভাই?
জি ভাই, এটাও অন্য কাজ আছে ভাই।
ভাই এটা অন্য কাজে।
জি ভাই, এটাও কম দামের ভিতরে অন্য কাজ আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটা কি ভাই?
এই যে ওড়নাটা দেখেন ভাই,
এটা কত দিতেছেন ভাই?
এটা রেটটা মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকায় দিতেছি ভাই।
700 নাকি ভাই? কত টাকা ভাই, কি বলতেছেন? মাত্র 500 টাকায়।
জি ভাই, এই যে এটার ভিতরে কালার গুলা দেখেন, এই যে এখানে অনেক কালার আছে।
ওয়াও দেখেন, এই দেখেন এটার কালার দেখেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। আপনার যার যেরকম কালার ডিজাইন পছন্দ অবশ্যই নিতে পারবেন। তো ভাইদের শপে হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি দেখেন এখানে কিন্তু পেডির পেডির মাল রাখা আছে। এই পেডি থেকে যদি আমরা একটা একটা করে যদি স্যাম্পল দেখাই সবগুলি থেকে, তাহলে কিন্তু আমরা সারাদিন ভিডিও শেষ করতে পারবো না, ভিডিওটা অনেকটাই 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 লম্বা হয়ে যাবো। তার জন্য সিম্পল কিছু কালেকশন আমরা ভাইদের কাছ থেকে দেখছি। তো অবশ্যই আপনারা আমাদের পেজটিতে এই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু নিত্য নতুন এরকম আরো নতুন নতুন ভিডিও ছাড়ি, তো অবশ্যই আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।